আমি আমার বক্তব্য তার আগে আমাদের দুজন যেমন খ্যাতিমান ছিলেন একজন আমরা একজন যে বলি না ঠিক বলেছেন যে আসলে মিলিট্রির ভেতরে কি হয় এটা সিভিলিয়ানরা বেশি জানে না সত্য ভাষা ভাষা কিছু খবর আসে তার মধ্যে শুনেছি যেন মাহফুজ প্রায় আর্মি চিফ হয়ে গেছিলেন শেষ পর্যন্ত নাকি হতে পারেন উনি লেখাপড়া জানেন বলে শুনেছেন বিদ্যান লোক উনি সঙ্গে

শেখ হাসিনা সরকারের বদল করতে মানি প্রশ্ন হলো এই দুই দুই বা এটা আমাদের চোখে খুশি খুব সামনে বুঝেছে সেনাপ্রধানরা তখনই মানে যখন আন্দোলনের পক্ষে শক্তি সমূহ সারা দেশব্যাপী সম্ভবতার মাধ্যমে শেষ পর্যন্ত প্রয়োজনে ক্যান্টনমেন্ট দেওয়া তারা হইলে স্লোগান দেয় যদি বিত যদি জনগণের স্বার্থের প্রতি তাদের সত্যিকার অর্থে সুবিবেচনা প্রস্তুত সিদ্ধান্ত থাকত নয় বছর থাকতো এবার যদি চোদ্দ সালের পরে থেকে নির্বাচনগুলোতে এই ব্যাপারে তারা দেশ বিদ্রহের সবচেয়ে সম্বল রাষ্ট্রের সংগঠিত শক্তি হিসেবে তারা যদি অসন্তোষ প্রকাশ করতেন বিদ্রোহ করা কথা আমি বলছি শুধু অসন্তোষ প্রকাশ করলে বাংলাদেশের এই তিন সপ্তাহে ফলে আমি আমার বক্তব্যে যাবার আগেই আমি দুটো রেসপন্স করে রাখলাম তাদের বিবেচনার জন্য এবং সেই মিডিয়া দলের বিবেচনার জন্য মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে রক্তাক্ত স্বাধীনতা যুদ্ধের মধ্য দিয়ে বলছেন একটা সেনাবাহিনী যেখানে উপনিবেশিক প্রভাবের থাকার কথা নয় কারণ একটা নয় উপনিবেশিক রাষ্ট্রের পাকিস্তানি সশস্ত্র বাহিনীর বিরুদ্ধে চরযুদ্ধের মধ্য দিয়ে উৎসিত স্বাধীন বাংলাদেশের সেই রক্তাক্ত ময়দানে গঠিত বাংলাদেশ সেনাবাহিনীর যেভাবে বিকাশ হওয়ার কথা ছিল বিকাশ লাভ সেগুলো বাহিনী তার জন্য সেটার দায় সেনাবাহিনীর উপর দিয়ে লাভ নেই কিন্তু সেনাবাহিনী নিজের দায় ঠিক পালন করেছে কিনা আজকে আমরা যখন সিভিল মিলিটারি কথা গেছি তখন তার বিশত প্রাক্তন

রাষ্ট্রকে যেভাবে আজকের আলোচনায় উপস্থাপন করেছে বিভিন্ন করা হয়েছে রাষ্ট্রকে নানাভাবে দেখেছে আপনার একটা মূলধারার আলোচনায় আসবার আগে আপনাকে মনে আপনাকে মনে করে দিতে চাই একটা স্কুল অফ খুব পরিষ্কার মতে রাজনৈতিক রাষ্ট্র মানে একটা নির্বিধানমূলক সংগঠন হিসেবে বহুবার বহু বিস্তার আমরা রাষ্ট্রপতি সেই কেন রাষ্ট্রের উৎপত্তি হয়েছিল তার একটা সময়ে যদি বা একটা নির্দিষ্ট জনগোষ্ঠীকে যদি অপরাধর জনগোষ্ঠীর পাশাপাশি এগিয়ে যেতে হয় তাহলে তাকে একটা শান্তি প্রতিষ্ঠার মাধ্যমে সম্ভবত ভাবে হেগে যেতা তার পথ কি তার পথ হচ্ছে যত ধরনের ক্লাস ইন্টারেস্ট আছে যত ধরনের সম্প্রদায় শান্ত আছে যত ধরনের তার ধর্ম বা অপর নানান চিন্তার মধ্যে তার সংঘাত আছে লঙ্গিক পার্থক্য থাকা সত্ত্বেও যে লৌঙ্গিক বৈষম্য আছে এই বৈষম্যগুলো এই সংঘাত গুলোকে

তার শ্রেণীর আধিগত অর্থনীতি এবং সংস্কৃতির উপর প্রতিষ্ঠ প্রতিষ্ঠিত রাখার জন্য রাষ্ট্রকারী এইরকম একটা অবস্থা রাষ্ট্র শাসকের প্রধানতম দলের যখন নিয়ন্ত্রণে থাকে রাষ্ট্র তখন অন্যান্য দলের বিরুদ্ধে নির্দামূলক সংঘর্ষের জন্য বাংলাদেশে তাই হয়েছে এটা বলেছেন কারণ যে একাত্তর সালে আমাদের যেভাবে রাষ্ট্র গঠন করবার কথা ছিল যে জনযুদ্ধের মধ্য দিয়ে যে একটা রাষ্ট্র প্রতিষ্ঠা করবার যেখানে নাগরিকের মানবিক মর্যাদা প্রতিষ্ঠিত থাকবে এবং সমাজের জাস্টিস প্রতিষ্ঠা হবে এটা হচ্ছে বাংলাদেশের মুক্তিযুদ্ধে বাংলাদেশ রাষ্ট্র প্রতিষ্ঠা করবার ঐতিহাসিক ভূমিকা সেই অঙ্গীকার পালন করতে বাংলাদেশের পলিটিক্যাল ক্লাস ব্যর্থ হয়েছে এখনো ব্যর্থ হয়ে চলেছে পরিষ্কার তোমাদের মধ্যে রাখা কিভাবে ব্যর্থ শুরু হইল কেবলমাত্র দু একটা ফ্রেঞ্চ গ্রুপ আছে জামাত ইসলাম জাম ইসলামের মতন বাংলাদেশের সকল রাজনৈতিক দল এবং গ্রুপস এবং এই দেশের জনসাধারণ প্রধান নাগরিক মানুষ কৃষক সম্প্রদায়ের লোকেরা প্রণাঙ্গের স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ রয়েছে রাজনৈতিক ভাবে আওয়ামী লীগের দিকে সম্পর্কিত হয়েছে কিন্তু স্বাধীনতার যুদ্ধের পরে বাংলাদেশ নতুন বাংলাদেশ করে দূরবার জন্য ইতিহাসের দাবি ছিল যেই প্রকলে মিশনের ভিত্তিতে মানুষ যুদ্ধ ঘটে গেছে নেতৃত্ব সেই রাজনৈতিক দল লেখা আছে বাংলাদেশ স্বাস্থ্যের সংবিধানের মধ্যে মানুষের ও আকাঙ্ক্ষার অভিব্যক্তি সরকার সবাই সাথে মিলে এই যে অনবা রক্ষাত্মক একটা হল আপনি এখন দেখা করবেন না

অন্যতম কল্যাণ সার্বভৌমের যুদ্ধে কাজ করতে অবশ্যই অত্যন্ত রাজনীতি সচেতন এক জগোষ্ঠী হিসেবে

এবং যথার্থ ইতিহাস এবং থেকে যদি মারাভাবে রাজনীতিটা না থাকে তাহলে পরিস্থিতির বিরুদ্ধে সংগ্রামে যাব লড়াই যুদ্ধে

বাংলাদেশের জনস্বার্থ করার রাজনীতি সংগ্রাম তাদেরকে শুরু হবে সেটা মাত্র সুন্দরপাত করতে পারে আর কি আলোচনা সবাই অসুবিধা এখন হচ্ছে এখন থাকে আজকে শুনবা এই করার জন্য আমি বাড়ি থেকে যেতে পারবো কিনা

এটা আপনি বলছেন অভিযোগ অভিযোগ মাথায় সব্য নয় কিন্তু এই অভিযোগটা আপনার মাথার উপর চলছে এই বিষয়ে কোন পরিষ্কার মন্তব্য বক্তব্য এখন উচ্চ সেনাবাহিনীর কাছ থেকে ভাঙলায়